আমি আজকে রান্না করব দেশি আমড়া বা বুনো আমড়া দিয়ে ডিম। এই ডিমের তরকারিটা খেতে খুবই মজার লাগে। ডিম আমি আগে থেকে সেদ্ধ করে বেছে রেখে দিয়েছিলাম, আর এখন একটু একটু করে চিড়ে নিয়ে ডিমগুলো গরম তেলে ছেড়ে দিচ্ছি। গরম তেলে আমি হাফ চা চামচের মতন লবণও দিয়ে দিয়েছি, তার জন্য ডিমগুলো খুব ভালো ভাজা হবে। এখন আমি সামান্য একটু হলুদ দিয়ে দেব। আগে আমি হলুদ দেইনি, যদি কড়াইয়ে লেগে যায় হলুদের জন্য ডিমটা তাহলে ভেঙে যাবে। আমি খুব ভালোভাবেই ডিমগুলো ভেজে তুলে নিচ্ছি। আমার রান্নাঘরে দুইটা কচুরলতি ছিল। কচুরলতি দুইটা আমি বেছে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। সেই লতি দুটো আমি কড়াইতে দিয়ে দিলাম। অন্য কোনো তরকারিতে লতি দুটো দেওয়ার মতন নেই। আমি যদি এই তরকারিতে লতি দুটো না দিতাম তাহলে ফেলে দিতে হতো। আমি লতি দুটো আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, একসঙ্গে ভেজে নিলাম ভালো করে। ভালো করে ভেজে নিয়ে আমি এখন একে একে মশলা দিয়ে দিচ্ছি। 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনে ও জিরার গুঁড়া, 1 চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদ দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। আর এখন সামান্য একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এরপর আমি সেই বুনো আমড়া বা দেশি আমড়াগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে ভেজে নেব। এই আমড়াগুলো দিয়েছিলেন আমার বড় বৌদি। বড় বৌদিদের আমড়া গাছে এত পরিমাণ আমড়া ধরেছিল যে ডাল ভেঙে আমড়া পড়ে গেছে। তাই বৌদি সবাইকে অল্প অল্প করে দিয়ে দিয়েছেন আমড়া। এত আমড়া উনি একা রেখে কি করবেন, আমাকেও দিয়েছেন। আমি ডিমের সঙ্গে রান্না করে নিচ্ছি আজকে। এখন আমি দিয়ে দিলাম ঝোলের জন্য জল। আমি 1 লিটারের মতো জল দিয়ে দিয়েছি। আমি একটু ঝোল ঝোল করে রান্না করব, তাই বেশি পরিমাণে জল দিলাম। আর ডিমও বেশ অনেকগুলো, আমড়াও অনেকগুলো, এতটুকু ঝোল দেওয়াই লাগতো আমার। আমার ঝোলটা ফুটে উঠেছে। ওদিকে আমি ভাতটা দেখে নিচ্ছি, আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে। আমার একটু বেশি পরিমাণে ঝোল লাগবে, তাই আমি বেশি পরিমাণে জল দিয়েছি, কিন্তু তরকারিটা পাতলা মতন হয়ে গেছে। তার জন্য আমি 2 চা চামচ পরিমাণ চালের গুঁড়া সামান্য একটু জলে গুলে এই তরকারিটা দিয়ে দেব। আমি 2 চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এখানে চিনি না দিলে তরকারিটা অতটা স্বাদ লাগবে না। আর এখন সেই চালের গুঁড়াটা আমি দিয়ে দিলাম। আমি লবণটা দেখে নিয়েছি, লবণ আরও 1 চা চামচের মতন লবণ দিয়ে দিয়েছি আমি। তোমরা যদি চিনি না দিতে চাও নাও দিতে পারো। লবণ, ঝাল, চিনি, তেল এগুলো যার যার রুচির উপর নির্ভর করে।
আমার তরকারি রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি এখন আরেকটু লবণ দেখে নেব। যেহেতু এখানে টক জাতীয় জিনিস দেওয়া হয়েছে, লবণ ঠিক মতো না হলে ভালো লাগবে না, তাই লবণ দেখে নিলাম। লবণ এখন ঠিকঠাক মতনই আছে। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। ভালো থেকো বন্ধুরা, আমাদের পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, আর আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ দিও। তোমরাও খুব খুব ভালো থেকো। আমি তরকারিটা নামিয়ে নিলাম। খেতে খুব মজার হয়েছে।